Jagannath. Good morning friends, Ami Pakai সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে, আর এসে দোকানের একটা কোণে বসে তোমাদের সঙ্গে কথা বলছি বা ভিডিওটা স্টার্ট করছি। তো একটা বড় মানে মন খারাপের বিষয় যে কালকে আজকে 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 সকালবেলা মোদিজি এসেছিলেন আমাদের পুরী। আর মানে কি বলবো, আমি জানি রোজ রোদ হচ্ছে, প্রচণ্ড গরম হচ্ছে, তো আমি ইচ্ছে করে মানে যেতে পারলাম না মন্দিরের সামনে। কিন্তু আমি এসে দোকানে এসে শুনছি যে সকালে নাকি পুরো মেঘলা করেছিল। যেই মোদিজির মানে রোড শো বন্ধ হয়ে গেল, তারপরে গিয়ে রোদ উঠলো। তো আমি এত বড় একটা জিনিস মিস করলাম, নাহলে আমি একটু গিয়ে ভিডিও করতে পারতাম। খুব খুব ইচ্ছে ছিল যে চোখের সামনে একবার ওনাকে দেখার জন্য, কিন্তু দেখতে পেলাম না, আর তোমাদেরকেও দেখাতে পারলাম না। মানে কি জানি না কি আমার দোষের জন্য নাকি কপালে নেই, নাকি হয়তো আমার দোষের জন্যই বলবো, কপালের জন্য বলবো না, এটা আমারই ভুল। চেষ্টা করলে সব কিছুই হয়, কিন্তু কি করব বলো, এই রোদকে দেখে আমি ভয় পেয়ে গেছি। আর আমার যা গা হাত পা ব্যথা, আর আজকে তো মানে কি বলবো আটটা দশে ঘুম থেকে উঠেছি, আর আসতেও পারিনি। তা তারপরে এরকম যদি কেউ যদি পাশে থাকতো, সহযোগ থাকতো, মানে ধরো কোনো আমাদের প্রতিবেশীরা যদি বলতো যে এই চল যাবো, তাহলে একটা জোশ আসতো, তাহলে বেরিয়ে যেতাম। একা একা যাওয়ার জন্য কোনো রকম ইচ্ছে ছিল না, খুবই মনটা খারাপ লাগছে। তো যাই হোক, দেখি যদি এই কপালে থাকে আরেকবার দেখবো। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করে দিই, সঙ্গে থাকো সারাদিন, দেখো আমি কি করছি। তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকান থেকে, আর যাচ্ছি এখন বাড়ি। মা গো কি রোদ গো, আগে একটা মিলস কিনতে হবে আমাকে। চলে আসলাম বাড়ি, আর এখন বাজে দুটো। আর আমি আসার সময় মিল নিয়ে এসেছি, কারণ আজকে তো রান্না কিছু করিনি, চলে গেছি, তো মিল নিয়ে এসেছি। তো চলো একদম ফ্রেশ ফ্রেশ তো হয়েই গেছি, আর খাওয়া দাওয়াটা একদম সেরে নিই। আর তোমরা যারা যারা এখনও খাওনি চলে এসো আমার সঙ্গে খাওয়া দাওয়া করে নিই। তো ফ্রেন্ডস হয়ে গেল আমার সব কাজটা, চলো বেরিয়ে পড়ি। চারটে পনেরো বাজতে চললো, দোকান পৌঁছাতে হবে। বাবা আজকে সারা শরীরে দেখছি ঘামাচি হয়ে গেছে, মানে কি বলবো, এই কাপড়টুকু পরতে আমার কত সময় লাগলো, মানে কি যেতে ইচ্ছে করছে না আর দোকান সত্যি এই কাপড় চোপড় পরে। তো মনে হচ্ছে যেন ঘরে সবসময় নাইটি পরেই থাকি। তো চলো বেরিয়ে পড়ি। জানো তো দোকানে মানে মালিক ডাইরেক্টও কিছু বলেনি, ইনডাইরেক্টই এই মোবাইল ধরার জন্য। মোবাইল আমি ধরেছি বলে সেজন্য নয়, বলেছে কে কী করছে আমি সব দেখছি, একদিন সময় আসবে সবাইকে বলবো। তো আমি ভাবছি এই মোবাইলটা ধরছি তো সেই জন্যই হয়তো কিছু বলছে, তো ভাবছি কম করে দেবো মোবাইল ধরা। কী করবো বলো, কোনো ভিডিও তোমাদের সামনে নিয়ে উপস্থাপনা করতে পারছি না নতুন করে, সে তো সেই জন্যই দোকানে বসে থাকি, দোকান থেকেই করি, আর কি করব। তো চলো বেরিয়ে পড়ি।
তো জোর রোদ, বাপরে বাপ, এখন না টাই টাই রোদ।
তো ফ্রেন্ডস, অনেকক্ষণ আগেই আমি দোকান থেকে চলে এসেছি, আর তোমরা আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো যে ঘুমো ঘুমো চোখ মুখ। তো সত্যি আমি এসে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ খুবই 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 কষ্ট লাগছে। আর সত্যি দোকান যেতে তো একদমই ইচ্ছে ছিল না, বলছিলাম তোমাদেরকে, বাধ্য হয়ে গেছিলাম দোকানে। আর এত গরম আজকে, মানে যতদিন ধরে গরম পড়েছে সব থেকে সাংঘাতিক গরম আজকেই। এর মতন গরম আর এখন অবধি আপাতত হয়নি, জানি না কি হবে। আবার বলছে নিম্নচাপ হয়েছে, বাইশ তারিখ থেকে বৃষ্টি হতে পারে। বাবা, বাইশ পর্যন্ত আর অপেক্ষা করা যাচ্ছে না, মনে হচ্ছে যেন এখনই বৃষ্টিটা হয়ে যাক। তো কি বলবো বলো, আমার ভালো লাগছে না আর সত্যি। আর এই ফ্যান একদম ঘুরছে না, যেন তো খুব আস্তে ঘুরছে। সারা রাত একে ঘুম হচ্ছে না, সকালবেলাও ঘুম থেকে উঠতে দেরি হচ্ছে, এদিকে রান্না করতে পারছি না। আজকে দেখলে মিলস কিনে আনলাম, আবার এই দেখো আজকে এখনও আবার দেখো চাট কিনে নিয়ে এসছে, ওই চাট খাবো। কোথায়? ওই যেখানে রেখেছি দেখো, এই যে। তো চাট কিনে নিয়ে এসেছি, চাট খাবো, ব্যাস চাট খেয়ে ঘুমাবো। ওই জন্য এসে একটুখানি ভাবলাম রেস্ট নিয়ে নিই, রেস্ট নিতে নিতে এত সময় হয়ে গেলো, এখন বাজে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। কখন তোমাদের কাছে ভিডিওটা আমি পাঠাবো? আজকের দিনটা সত্যি একদম ভালো যায়নি আমার। সব থেকে সকাল থেকে মনটা এই জন্যেই খারাপ যে একই তো মোদিজিকে দেখতে যেতে পারলাম না, সেটা একটা বড় ব্যাপার। আর দ্বিতীয়ত হচ্ছে কালকে রাত্রেবেলা রাত একটা থেকে আমার ছেলে ফোন করেছে, আর আমার মোবাইলটা সাইলেন্স মোডে ছিল, তো আমি শুনতে পাইনি। তো কালকে রাত্রেবেলা অ্যাকচুয়ালি আমার মামি শাশুড়ি হবে উনি, তো আমাদের সবাইকে ছেড়ে চলে গেলেন। উনি অবশ্য ক্যান্সারে ভুগছিলেন, তো ব্রেস্ট ক্যান্সার হয়ে গেছিলো ওনাকে ওনার। তো ওনার বয়স মোটামুটি হয়ে গেছিলো আটাত্তর না উনআশি এরকম হয়ে গেছিলো। তো ব্যাস আমি ওই শ্বশুরবাড়িতে যখন গেছিলাম তখনই ওনার সঙ্গে একটু দেখা করেছিলাম, বাইরে বসেছিলেন উনি, তখনই আমি জানতাম যে ওনার ক্যান্সার। তো উনি কান্নাকাটি করছিলেন, আমি জাস্ট এমনি বুঝিয়ে এসেছিলাম যে কিছু হবে না, সব ঠিক হয়ে যাবে, ওষুধ তো খাচ্ছ, সব ঠিক হয়ে যাবে। তো যাই হোক, ছেলে ফোন করে সেটা জানিয়েছে। শ্বশুরবাড়ি থেকে এখন আমাকে কেউ অবধি বলেনি। তো আমাদের এখানকার নিয়ম অন্যরকম থাকে যে মানে আমাদের পাশের বাড়ি, আমার যে শ্বশুরবাড়ি তার পাশের বাড়িটাই হচ্ছে আমার মামাতো শ্বশুরের বাড়ি, কারণ আমার শাশুড়ি ওই গ্রামেরই মেয়ে আর ওই গ্রামেরই বউ। তো যাই হোক, এইরকম হচ্ছে ঘটনা। তো জানি না যাবো কি না, কারণ আমাদের ঘাটের দিন তো যেমন করে হোকই পৌঁছাতে হবেই হবে। তো ডাকছে কি না কে জানি, আমার শাশুড়ি জানাচ্ছে কি না কে জানি, কারণ আমার শ্বশুরবাড়ির সঙ্গে একটু সম্পর্কটা অন্যরকম, মানে কীরকম আমি এখনও হয়তো তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। শ্বশুরবাড়িতে যাওয়া আসা সব কিছুই আছে, কিন্তু সম্পর্কটা ভালো নেই, এইরকম আর কি। আর ছেলেকে যেহেতু ওরা অনেক মানুষ করেছে, মানে ভালো করে মানুষ করেছে, পড়াশোনা করিয়েছে, তো সেই সূত্রে আমি না কোনো রকম কিছু করতে পারি না। নাহলে আমার স্বামী আমার প্রতি যে অন্যায় করেছে আর আমার শ্বশুরবাড়িরা যা করেছে, অনেকদিন আগেই থানা পুলিশ হয়ে যেত, কিন্তু যেহেতু কোনো কারোর সাপোর্ট ছিল না আমার পাশে, ছিল না বলে কি আজও নেই, তো সেই জন্য আমি কোনো থানা পুলিশ করতে পারিনি।
এই রকম। আর তখন তো আমাকে বিয়ের পর ওরা একটা ঘরে এমন করে রেখে দিয়েছিল, মানে পাড়ার লোকের সঙ্গেও আমি কোনো কথা বলি না। আজ পর্যন্ত লোকেরা আমাকে চেনে না যে আমি ওই মানে আমার ছেলে লিপুন, ওর মা আমি, অনেকেই চেনে না, কারণ আমাকে কেউ দেখেনি ওই বাড়ির বউ হিসাবে। তারপর তো আমার স্বামী আমারই সর্বনাশ করলো। হুম, তারপরে বাস ঘর ছাড়লাম, ঘর ছেড়ে আজ এত দূরে এত বছর হয়ে গেল আছি। এমনি যাওয়া আসা করি। তবে আমার শাশুড়ি, আমার ননদ, এদের মন খুব ভালো, মানে খুব খুশি। ওদের অ্যাকচুয়ালি খালি দরকার ছিল একটা কাজের বউ, ব্যাস, আর কিছু না। তো চলো, এর মধ্যেও অনেক কিছু আছে বলে আর কারণ মাথা খারাপ করতে চাই না, কি বলবো আর। সবাই এরকম এক এক করে চলে যাচ্ছে। দু বছর আগে আমার শ্বশুরমশাই গেলেন, ঠিক রথযাত্রা সোনাবেশের দিনে আমার শ্বশুরমশাই গেলেন। আর শ্বশুরমশাই যখন মারা গেলেন তখন আমারই হাতটা ধরে মারা গেছেন। কারোর প্রতি একটু ভালোবাসা পাইনি, কারোর প্রতি না। আজও ওরা চিনতে পারলো না আমায়। ছাড়ো, সব কিছুই শুধু ছেলেটার মুখের দিকে চেয়ে সহ্য করে যাচ্ছি। তো চলো, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করি। আবার ফিরে আসবো কালকে একটা নতুন ভিডিও নিয়ে। আর যা গরম পড়েছে, মানে কি বলবো, কিছুই ঠিক করতে পারছি না, খাবো কি খাবো না রান্না। ওখান থেকে এসে মানে বললাম তো, ওখান থেকে এসে খাটে শুয়ে পড়ি, তারপরে কিছু করতে ইচ্ছে হলে করি, নয়তো না। চলো আর কিছু বলছি না, তোমাদের সময় নষ্ট করছি না, তোমরাও তো আবার ঘুমাবে। আবার ফিরে আসছি কাল সকালে, কেমন? ততক্ষণের জন্য আমাকে বিদায় দাও। আর সবাই আমার একটু পাশে থেকো, আমায় একটু সাপোর্ট করো প্লিজ। তো চলো, টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি। মামি শাশুড়ির আত্মার শান্তি কামনা করি, আর কি বলবো বলো। উনি ভালো থাকুন, উনি সুস্থ থাকুন, সুস্থ আর কি, ভালোই থাকুন, যেখানেই থাকুন, এইটুকুই বলবো।